প্রধানমন্ত্রীকে গালিগালাজ, কুরুচিকর মন্তব্য, সমাজ মাধ্যমে থানায় অভিযোগ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নামে গালিগালাজ, কুরুচিকর মন্তব্য করে সোশ্যাল মিডিয়া পোস্ট করার অভিযোগ উঠল গোপালনগর থানার আকাইপুর এলাকার এক বাসিন্দার বিরুদ্ধে। ঘটনায় বনগাঁ সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের। সোমবার সকালে সমরেশ মণ্ডল নামে বনগাঁর এক বাসিন্দা থানায় অভিযোগ জানিয়ে শাস্তির দাবি জানালেন।
অভিযোগটা করছে বলছি, গতকাল আমরা ফেসবুকে দেখতে পেলাম আকাইপুরি বাসিন্দা দিলীপ রায় এবং তার বাবার নাম গৌর রায়, তিনি দেশের প্রধানমন্ত্রীর সম্বন্ধে অরুচিকর কথাবার্তা এবং তাকে যত রকম খিস্তি খামারি যা বা ভাবতেও আমার অবাক লাগে যে দেশের প্রধানমন্ত্রী সম্বন্ধে এই বাজে কথা বলেছে, তার বিরুদ্ধে আমরা থানায় যাচ্ছি এবং তাকে এখনও পর্যন্ত অ্যারেস্ট কেন করা হলো না সেটাও আমরা থানার কাছে জবাব চাবো।
হ্যাঁ, তুমি আগে করো, আমি মিডিয়া পাঠিয়ে দেবো। তোমরা এই বেশি বোঝো না, ওর জন্য তো তোমার কি ভয় লাগছে? তাহলে আমি অন্য কারোর দিয়ে করিয়ে দেবো।
কেন দেশের প্রধানমন্ত্রী, আজকে আমরা শুধু আজকে থানায় লিখিত অর্ডার লিখিতভাবে কমপ্লেন করবো তারপরে অ্যারেস্ট হবে, এটা কেন? দেশের প্রধানমন্ত্রী মানে আইসির প্রধানমন্ত্রী, এসপির প্রধানমন্ত্রী, এখনও কেন তাকে অ্যারেস্ট করা হলো না?
তো লোক নিয়ে যাও তোমার পাড়ার থেকে।
অ্যারেস্ট না করে তাকে এখনও তাদের এখনও তাকে রেখে দেওয়া হয়েছে, এটাও আমরা থানায় গিয়ে যা জানতে চাইবো। শুধু শুধু তাই না, যদি আগামী চব্বিশ ঘন্টার ভিতরে অ্যারেস্ট না হয় আমরা তার বিরুদ্ধে পথে নামবো এবং দেশের প্রধানমন্ত্রীর সম্বন্ধে যে বাজে কথা বলেছে, আশা করি আগামী দিনে যে শুধু প্রধানমন্ত্রী না, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, দেশের যারা গৌরব তাদের সম্বন্ধে কোনো সাধারণ মানুষ যেন কোনো বাজে কথা বলতে না পারে, তার জন্য একটা দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাচ্ছি।
তুমি ছেড়ে দাও, আমি গোপালনগর
জানা গেছে, সমাজ মাধ্যমে দীপক রায় ওরফে কালু নামে গোপালনগর থানার আকাইপুর গ্রামের বাসিন্দা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নামে একটি পোস্ট করেছেন। সেই ভিডিও ছড়িয়ে পড়তেই ক্ষুব্ধ বিজেপি কর্মী সহ সাধারণ বাসিন্দারা। তাদের বক্তব্য, দেশের প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী সম্পর্কে কুরুচিকর মন্তব্য যারাই করবে তাদের বিরুদ্ধে পুলিশের ব্যবস্থা নেওয়া প্রয়োজন। বনগাঁ সাংগঠনিক জেলা সভাপতি বিজেপির দেবদাস মণ্ডল বলেন যে কোনো দল করে কোনো ব্যক্তি জানি না, তবে তৃণমূলের কালচার যারা থাকে তারা এই ধরনের কাজবাজ করে।
ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নামে করেছেন, এটা একজন ভারতবর্ষের নাগরিক হিসেবে এটা লজ্জা। আর যিনি করেছেন আমি জানি না তিনি কে আর তিনার পরিচয় কি। তো আমার মনে হয় না উনি ভারতবর্ষের নাগরিক। আমার ধারণা হয়তো ভুল হবে না, উনি এই দেশের লোক না, নিশ্চয়ই কোনো পাকিস্তানপন্থীর লোক হবে। নাহলে দেশের যদি নাগরিক হতো তাহলে একজন ভারতবর্ষের প্রধানমন্ত্রী, যে একশো চল্লিশ কোটি মানুষের প্রধানমন্ত্রী, তার নামে এই ধরনের মন্তব্য উনি করতেন না, এই ভাষাই বলতেন না। এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই। শুধু তাই নয়, একটা তদন্ত করা হোক যে কোনো জেহাদির সাথে সম্পর্ক আছে। দেখুন, এখন কোন দলের, তৃণমূলের হওয়াটা স্বাভাবিক, কারণ এই রুচি তৃণমূল ছাড়া আর কারোর হতে পারে না। এই রুচি তৃণমূল ছাড়া কারোর হতে পারে না। সবটাই তদন্ত সাপেক্ষ। পুলিশ প্রশাসনকে বলবো যে আপনারা তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যে একজন ভারতবর্ষের নাগরিক একজন ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নামে এ বলার হিম্মত কি করে হয় তার।
পাশাপাশি এই বিষয়ে তৃণমূলের বনগাঁ সাংগঠনিক জেলার সহ সভাপতি প্রসেনজিৎ ঘোষ কি বলছেন শোনাবো আপনাদের।
না, তৃণমূল এরকম রাজনীতি বা এরকম সংস্কৃতিতে বিশ্বাসী নয়। তৃণমূলের এরকম কালচার নেই, এটা ভারতীয় জনতা পার্টির কালচার। কারণ এটা কখনো কখনো মমতা ব্যানার্জিকে বেগম বলে, কখনো কখনো মমতা ব্যানার্জির সম্পর্কে গালিগালাজ করে, এটা ওদেরই কালচার। আর যিনি করেছেন এটা ক্ষোভের বহিঃপ্রকাশ। এতদিন ধরে ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টি এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী মানুষকে যে ভুল বুঝিয়ে ক্ষমতায় রয়েছে, মানুষ তাতে ক্ষোভে তার বহিঃপ্রকাশ এইভাবে করেছে। তবে যেটাই করুক সোশ্যাল মিডিয়ায়, সেটা কখনোই উচিত নয়, এটা অনুচিত। এটা আমরা তাকে বলবো যে সভ্য জগতে সামাজিক মাধ্যম ব্যবহার করে এগুলো না করাই ভালো ছিল। সামাজিক মাধ্যমে এই সমস্ত অশ্রাব্য কথাবার্তা আমরা কখনো সমর্থন করি না, বা এটা আমাদের সংস্কৃতিও নয়।